বাংলা ভাষা একটি ধ্রুপদী ভাষা, হাজার হাজার বছরের ঐতিহ্য বাংলা ভাষার। বাংলা ভাষায় হচ্ছে প্রথম নোবেল এসেছে, ইউরোপের বাইরের প্রথম নোবেল রবীন্দ্রনাথ নিয়ে এসেছেন। বাংলা ভাষায় দেশের জাতীয় সঙ্গীত লেখা হয়েছে, বাংলা ভাষায় দেশের জাতীয় গান লেখা হয়েছে। দেশের সমস্ত জেলখানায় বাঙালির রক্তে সেই জেলখানা ভরে রয়েছে। দেশের স্বাধীনতার জন্য যে জাতি সবথেকে বেশি রক্ত দিয়েছে, সেই সব বীর বাঙালিরা বাংলায় কথা বলতেন। আমরা অবাক, আমরা হতবাক যে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা আখ্যা দেওয়া হচ্ছে এবং তা নিয়ে বিজেপি নেতারা সেটাকে ডিফেন্ড করছেন। এই যে অপমান, বাংলার অপমান, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য, স্বাধীনতা আন্দোলনে বাংলার ভূমিকা, এই সমস্ত কিছুকে নস্যাৎ করে দিয়ে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে চালাবার যে অপচেষ্টা হচ্ছে, তা কোনোভাবে মেনে নেওয়া হবে না। গোটা দেশ জুড়ে বাংলা বলার অপরাধে ডবল ইঞ্জিন শাসিত রাজ্যে বাঙালির ওপর আক্রমণ হচ্ছে, কিন্তু ওরা ভুলে যাচ্ছে যে আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাহাড় থেকে সাগর পর্যন্ত বাংলার মাটিতে এই যে অপচেষ্টা, বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা আখ্যা দিয়ে বাংলাকে যে চরম অপমান ওরা করেছেন, আমাদের কৃষ্টিকে, সংস্কৃতিকে, ঐতিহ্যকে, স্বাধীনতা আন্দোলনের উত্তরাধিকারকে যে অপমান ওরা করেছেন, আগামী বিধানসভা নির্বাচনে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে পাহাড় থেকে সাগর অবধি বাংলার মানুষ এর সমুচিত জবাব বিজেপিকে দেবেন।